ক্ষুধা আর অপুষ্টি, অনাহারে মৃত্যুর মিছিল। লাগাতার বোমা আর ক্ষেপণাস্ত্র হামলায় ধুলোয় মিশে গিয়েছে ভিটেমাটি। খাবার নেই, পানীয় জলের জন্য হাহাকার। গাজায় ফুরিয়ে যাচ্ছে অসংখ্য শৈশব। এই পরিস্থিতিতে বিমান থেকে ত্রাণ ফেলা শুরু হলো গাজায়। আকাশ থেকে খাবারের বস্তা ফেলছে Jordan এবং সংযুক্ত আরব আমিরশাহী। বিমান থেকে ত্রাণ ফেলছে ইসরায়েলি সেনাবাহিনীও। ঘর ছাড়াদের তাঁবুর উপর সেই ত্রাণের বস্তা পড়ে আহত হচ্ছেন প্যালেস্টাইনিরা। এটাই এখন গাজার বাস্তব। প্রায় ছ মাস ধরে গাজায় ত্রাণ ঢোকা বন্ধ করে রেখেছে ইসরায়েল। রাষ্ট্রপুঞ্জের আশঙ্কা, এভাবে চললে অনাহারে ও অপুষ্টিতে মারা যেতে পারে লক্ষ লক্ষ শিশু। একাধিক আন্তর্জাতিক ত্রাণ সংস্থার অভিযোগ, দুর্ভিক্ষের পরিস্থিতি তৈরি করা ইসরায়েলের যুদ্ধকৌশলেরই অংশ। বিমান থেকে খাবারের বস্তা ফেলে গাজায় দুর্ভিক্ষ এড়ানো যাবে না বলেই মত রাষ্ট্রপুঞ্জের। প্রায় কুড়ি লক্ষ মানুষের বাস গাজায়। সংবাদ সংস্থা বিবিসির হিসাব, সবার মুখে অন্তত একবেলার খাবার জোগাতে দিনে একশো ষাটটি ত্রাণবাহী বিমানকে উড়ান দিতে হবে। রাষ্ট্রপুঞ্জের দাবি, বিমান থেকে ত্রাণ ফেলার বদলে অবরোধ তুলে নিক ইসরায়েল, তাহলে সড়কপথে খাবার, ওষুধ ও নিত্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে গাজায় পৌঁছতে পারবে ট্রাকের সারি। রাষ্ট্রপুঞ্জের হিসাব অনুযায়ী গাজায় এই মুহূর্তে প্রায় দশ লক্ষ শিশুর দিন কাটছে খিদের জ্বালায়। ইসরায়েলি বোমা থেকে নিষ্কৃতি মিললেও গাজার শৈশবকে তাড়া করে বেড়াচ্ছে অনাহারে মৃত্যুর হাতছানি। কবে দুবেলা খেতে পাবে গাজার শিশুরা? কবে ফের ভর পেটে আগামীর স্বপ্ন দেখবে? যুদ্ধ থামবে কবে?